এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয় আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবো কত চলে এদের বোঝাবো এত সোজা নয় এনআরসি এবং এসআইআর যে আতঙ্ক একদিকে ইলেকশন কমিশন আর একদিকে কেন্দ্রের সরকার মানুষকে ভয় দেখানো মানুষকে ভীত করে করে রাখা মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি পরিবেশ তৈরি করা তারা ঠিক করবে ভারতবর্ষের নাগরিককে প্রদীপবাবুর পরিবার এই পাড়া এই ভূমিতে এই মাটিতে প্রায় চল্লিশ বছরের বেশি তারা এখানে রয়েছে এই বাড়িতে হয়তো কিছুদিন আগে এসছে কিন্তু পাশেই তারা থাকতেন প্রায় চল্লিশ বছরের বেশি তারা বসবাস করছে আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এলাকার প্রতিবেশী যারা আছেন যারা আমার কথা শুনছেন আমি আপনাদের করজোর করে অনুরোধ করছি হাত জোর করে সবাইকে যে আপনারা ভয় পাবেন না আমরা বেঁচে আছি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকতে আমরা থাকতে এত সোজা না যে বছরের পর বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর তিরিশ বছর ধরে যারা বাংলায় রয়েছে যাদের বাবা দাদু ঠাকুরদা একের পরে এক প্রজন্ম বাংলায় রয়েছে তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে এত সোজা নয় আমরা বুকের রক্ত দিয়ে রক্ষা করব আমি প্রত্যেকটা লোককে প্রত্যেকটা মা ভাই বনে দেব প্রত্যেক পরিবার যারা আমার কথা শুনছেন বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন কোনো এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয় আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবো কতখানে কত চল এদের বোঝাবো এত সোটা নয় আমি প্রদীপবাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো দিন আর আরেকজন ভদ্রলোক এসআইআর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিষকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আমি সর্বশক্তি মানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখে কিন্তু দিনের পর দিন যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করছে আমি সকলকে অনুরোধ করব আপনারা চিন্তা করবেন না প্রদীপবাবুর নামে মানে আমি সত্যি খুব লজ্জিত যে একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে তাকে আক্রমণ করা হচ্ছে ব্যক্তি আক্রমণ করা হচ্ছে তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং এসআইআর তারপরেও ওটা নিয়ে রাজনীতি করবে এবং পরিবারে উনি একমাত্র লোক যিনি পরিবারটা চালাতেন কাজ করে তাদের পাশেই একটা ছোট্ট দোকান রয়েছে প্রয়াত প্রদীপবাবু এবং তার ভাই তপন বাবু দুজনে মিলে এই কাজে দোকানটা চালাতেন সোল আর্নিং মেম্বার অব দ্য ফ্যামিলি পরিবারের লোকের এখন চিন্তায় যে আমরা ঘর সংসার চালাবো কি করে থাকবো কি করে বাঁচব কী করে যারা নিজেদেরকে হিন্দু ধর্ম এবং সনাতন সনাতনী হিন্দুদের রক্ষাকর্তা বিধাতা ধারক বাহক বলে দাবি করে একটা লোক এসে পরিবারটা খোঁজ নিয়েছে চব্বিশ ঘন্টা হয়ে গেল এরা ভাষণ দেয় এরা ঠিক করবে কি বাংলাদেশ থেকে এসছে কি পাকিস্তান থেকে এসছে আপনারা শুনে রাখুন আমার কথা বাংলাদেশের যদি আপনারা ম্যাপ দেখেন মায়ানমারের যদি আপনারা ম্যাপ দেখেন যেখান থেকে রোহিঙ্গা প্রবেশ করে চার পা চার থেকে পাঁচটা রাজ্য রয়েছে আর মায়ানমার আর বাংলাদেশের বর্ডার যদি দেখেন সব মিলিয়ে আটটা রাজ্য রয়েছে একদিকে মিজোরাম রয়েছে একদিকে নাগাল্যান্ড রয়েছে একদিকে মণিপুর রয়েছে উপরে অরুণাচল প্রদেশ রয়েছে মেঘালয় রয়েছে আসাম রয়েছে একদিকে ত্রিপুরা রয়েছে আর একদম পশ্চিমে রয়েছে বাংলা শুধুমাত্র বাংলা এরা এসআইআর করছে তার কারণ বাঙালি এদের কাছে বর্ষতা স্বীকার করেনি আত্মসমর্পণ করেনি এদের কাছে মাথা মতো করেনি আমি আপনাদের সকলকে আশ্বস্ত করে দিয়ে যাচ্ছি এর বদলা তৃণমূল কংগ্রেস নিয়ে ছাড়বে বাংলার একটাই এখন জাস্টিস এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছেন তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবে তার জন্য যত লড়াই লড়তে হোক আমরা লড়ব আমরা গরিব মানুষের একশো দিনের কাজের জন্য যেভাবে লড়াই করে দু বছর ধরে